কোনো চুনোপুটির কাছে জিজ্ঞাসা করে যেতে হবে যে কোথায় যেতে হবে না যেতে হবে? Suvendu অধিকারী কে? এটা Suvendu অধিকারী, আমি যাচ্ছি কাশ্মীর, আপনি একটু কিছু মনে করবেন না।
मुसलमान आबादी है उसमें मत जाओ, कश्मीर जाना है तो जम्मू जाओ।
গতকাল কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এসেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে, নবান্নে দেখা হয়েছে। তারপর পর্যটন মেলায় গিয়ে ওমর আবদুল্লাহ এবং মমতা বন্দ্যোপাধ্যায় একযোগে বাঙালিদেরকে আবেদন করলেন যে আপনারা আবার কাশ্মীরে আসুন, এখন পরিস্থিতি একেবারে স্বাভাবিক। কিন্তু তারপরেই দেখা গেল বিরোধী দলনেতা এই বিষয়টা নিয়েও আবার রাজনীতি করছেন। তিনি বললেন যে আপনারা গেলে জম্মুতে যান, সেখানে হিন্দু অধ্যুষিত, কিন্তু কাশ্মীরে যাবেন না, কারণ ওখানে মোল্লারা থাকে নাকি। আপনারা উত্তরাখণ্ডে যান, আরও হিমাচলে যান, কিন্তু কাশ্মীরে যাবেন না, ওখানে কী সব লুঙ্গি টুঙ্গি মানে কাপড় জামা দেখে ড্রেস দেখে মারা হবে ইত্যাদি বলে আবারও একটা বিভাজনের কথা তিনি বললেন। মানে ভাবুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা বলছেন যে কাশ্মীরের পরিস্থিতি স্বাভাবিক, এখন সকলে সেখানে যেতে পারেন। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা তিনি ছাব্বিশের ভোট যেহেতু সামনে বিভাজনের রাজনীতি করতে হবে, তাই সে কারণে কাশ্মীরের নিরীহ সাধারণ মানুষকেও তিনি একেবারে ধর্মীয় বিভাজনের শিকার করছেন। আপনারা
जहाँ मुसलमान आबादी है उसमें मत जाओ, कश्मीर जाना है तो जम्मू जाओ। हमारा हिमाचल प्रदेश है, जाइए ना, देवभूमि है। उत्तराखंड जाइए ना, जाइए उड़ीसा जाइए, पूरा देश घूमना चाहिए आप लोग को।
আপনারা জানেন কাশ্মীরে সেভাবে শিল্প বাণিজ্য বলতে একটাই জিনিস, সেটা হলো যে পর্যটন। সাধারণ ভারতবর্ষের সাধারণ মানুষ এবং পৃথিবী থেকে কাশ্মীরকে জান্নাত মনে করেন অনেকে, এত সুন্দর জায়গা। তো সেখানে তারা ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, পর্যটন কেন্দ্রে যাবেন, আর কাশ্মীরের মানুষের সেখান থেকেই রুজি রুটি এবং পেটের ভাত হয়। আর Suvendu অধিকারী সেটাকে বন্ধ করতে চাইছেন, কারণ তিনি ধর্মীয় ফায়দা নিতে চাইছেন। এ বিষয়ে আমরা কথা বলে নেব কলকাতা হাইকোর্টের আইনজীবী Mofakkerul Islam এর সঙ্গে। তিনি কি বলছেন চলুন শুনে নেব। ভিডিওটি শেয়ার করে অবশ্যই ছড়িয়ে দেবেন।
Suvendu অধিকারী কে? একটা দলনেতা, বিরোধী দলনেতা, একটা এমএলএ, প্লেন একটা এমএলএ, বিরোধী দলনেতা এবং প্লেন একটা এমএলএ। একটা এমএলএ কোথাকার একটা ব্লকের কে কি বললো এই বলে গোটা পৃথিবী বিখ্যাত কাশ্মীর, সেখানে মানুষ যাবে না যাবে না, উনার মতন একজন লোকের কাছে জিজ্ঞাসা করে যেতে হবে যে Suvendu অধিকারী আমি যাচ্ছি কাশ্মীর, আপনি একটু কিছু মনে করবেন না, এরকম ব্যাপার আছে কি? কে পুছে? পশ্চিমবাংলায় তো গোটা পশ্চিমবাংলায় যদি উনি ঘুরে বেড়ান, রাজনৈতিকভাবে উনি বিরোধী দলনেতা হলেও আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি বাড়ি উনার ওখানে, ওই জায়গাগুলো চিনে কিনা সন্দেহ আছে। তো উনার কথাতে গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী কাশ্মীর বিখ্যাত জায়গা, প্যারাডাইস বলছে, জান্নাত বলছে, জমিনের জান্নাত, ওইখানে কে যাবে না যাবে। উমর ইয়ে যে কাশ্মীরের যে মুখ্যমন্ত্রী এসেছিলেন ভালো কথা বলে গেছে যে আসুন আমরা বিভিন্ন রকম ব্যবস্থা করছি। যাই তো উনাদেরই তো লোকজন বেশিরভাগ, বা উনাকে যারা ফলো করে তারাই তো অমরনাথ যাত্রা যাওয়ার জন্য তিন মাস আগে থেকে গিয়ে কাশ্মীরে পড়ে থাকে। তো এগুলো আবার যাওয়া আসা, কে কোথায় যাবে না যাবে, কার কাছে, কোনো চুনোপুটির কাছে জিজ্ঞাসা করে যেতে হবে যে কোথায় যেতে হবে না যেতে হবে? কাশ্মীর ভালো জায়গা, পৃথিবীর জান্নাত বলা হয়, বা ভূস্বর্গ বলা হয়। মানুষ যাবে, যার ইচ্ছা হবে যাবে, কার কি বলাতে কিছু যায় আসে না।
আপনি তো কাশ্মীরে গিয়েছেন, কাশ্মীরের মানুষের ব্যবহার কেমন?
কাশ্মীরের মানুষের ব্যবহার দেখলে মানুষ কাশ্মীরের মানুষের প্রেমে পড়ে যাবে। দূর থেকে অনেক সময় বলে না, দূর থেকে যে আওয়াজ হয় সেটা আদৌ কি কাছে না গিয়ে বুঝতে পারবে না। যারা যারা কাশ্মীরে যায়, বাঙালি হচ্ছেন পর্যটন প্রিয় মানুষ, কারো কথা তোয়াক্কা না করে মানুষ যাবেই। পশ্চিমবাংলার কোন মানুষটা যাদের আর্থিক দিক থেকে সচ্ছল তারা কাশ্মীর যায়নি কেউ বলতে পারবে? মুসলিম হিন্দু, হিন্দু ওনার ইয়েরাই বেশি গেছে বা যাচ্ছে, নেতা মন্ত্রীরা যায়, ওনারাই তো গিয়ে ফ্যামিলি ট্যামিলি নিয়ে দীর্ঘদিন থাকে, ওনাদের আবার আলাদা ব্যবস্থা আছে, এই আছে সে আছে।
নেতা মন্ত্রীরা, কিন্তু সাধারণ মানুষকে যেতে বারণ করছে।
সাধারণ মানুষকে তাদের রাজনীতি হবে না, না তারা করছে একদিকে রাজনীতি করতে গিয়ে সাধারণ মানুষকে যেন রাজনীতির মধ্যে জড়িয়ে থাকে, আর কাশ্মীর ওদের মতন লোকগুলোই যারা সুবিধাভোগী মানুষ তারাই যাবে ওই ভাবছে, কিন্তু না, সবাই যাবে, সাধারণ মানুষও যাবে, সবাই যাবে কাশ্মীর।
আচ্ছা, আপনি কাশ্মীরে মামলার কাজে গেছেন কোনো সময়?
হ্যাঁ, কাশ্মীরের মামলার কাজে গেছি, কারণ আমাদের মালদার কালিয়াচকের কিছু ইয়ে
মালদার লোকও কাশ্মীরে থাকে,
মালদা আপনার ইয়েতে আমি মামলা করে বেরোচ্ছি আপনার ক্রাইম ব্রাঞ্চ থেকে, হাইকোর্টের, কাশ্মীরের যে শ্রীনগরে যে হাইকোর্ট আছে, হাইকোর্টের সামনেই ক্রাইম ব্রাঞ্চ আছে, জাস্ট শুধু রোডটা ওপার করে। তো ওখান থেকে বেরোচ্ছি, একজন হাফ প্যান্ট পরে, মেদিনীপুরের কি একটা নাম আছে, কোর্টটাও আছে, ঘাটাল, ঘাটালের এক ছেলে এসেই প্রণাম করে, হ্যাঁ স্যার, হ্যাঁ বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘাটালের ঘাটালের এক ছেলে ওখানে স্বর্ণের কাজ করে, স্বর্ণ জড়ি সোনার বিভিন্ন রকম কাজ হয়, ওই কাজ করে, দেখে হাফ প্যান্ট পরে এসে আমাকে দেখে চমকে গেছে, হ্যাঁ স্যার নমস্কার প্রণাম করে একা একা।
মানে যেখানে অভিনেতা দেব যেখানকার এমপি।
তো প্রত্যেক জায়গার মানুষ যায়, কে কি
কি ধরনের কি ধরনের মামলা কাশ্মীরে বেশি?
ওখানে দেখুন, ওখানে ক্রাইম রেটটা কম, ওখানে যে পাহাড়ি এলাকাতে বা পশ্চিমবঙ্গের বাইরে ফোর নাইনটি এইটের স্বামী স্ত্রী গন্ডগোল নিয়ে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাচ্ছে। বাইরের রাজ্যগুলোতে এই সংখ্যাগুলো কম বলে ভিড়ভাট্টা কম কোর্টে, এবং ওখানে ওই চিটিং এবং ড্রাগস তো ওখানে খায় না, চিটিং প্রতারণা আর এই সব ধরনেরই মামলাগুলো হয়। আমি যেটা গেছিলাম, অনেক সময় কি হয় যে এখানকার মানুষ কাজ করতে গেছে ওখানে, বেটির বিয়ে দিয়েছে এখানে, ফোর নাইনটি এইটের মামলা ওখানে করছে, তো এরকম বিভিন্ন রকম ইস্যুতে মামলাগুলো হয় আর কি।